আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনার সামনে যে সকল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হচ্ছে সেটি হচ্ছে জর্দানের বিখ্যাত 5 স্টার কয়েকটি হোটেলের কাজের ওয়েটার হিসেবে ওয়েটার নিয়োগ। আর জর্দানে যেতে পারবেন ছেলে মেয়ে উভয় গার্মেন্টস অপারেটর হিসেবে, সুইং অপারেটর, মেকানিক, সম্পূর্ণ কাজের যে বিস্তারিত আলোচনা আছে এগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটি কথা বলে নেই, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি ভিসা বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। কারণ হচ্ছে ভিসা বিডি একটি অফিসিয়াল চ্যানেল, এই আমাদের নিজস্ব একটি আরএল আছে, আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টারও কিন্তু আছে। আপনারা যারা প্রবাসে যেতে ইচ্ছুক যে কোনো দেশে, অবশ্যই স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে, প্রয়োজনে আমাদের যে অ্যাডমিন আছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা জর্দানে ফাইভ স্টার হিসাবে ফাইভ স্টার হোটেলে ওয়েটার হিসেবে যেতে চান, ওয়েটার হিসেবে যেতে চাইলে আপনাকে বেশ কিছু কাগজপত্র সম্বন্ধে আপনাদের সাথে বলতে হবে। কারণ হচ্ছে ফাইভ স্টার হোটেল কিন্তু ন্যূনতম হোটেল না, এটা আন্তর্জাতিক সম্পূর্ণ হোটেল। এই হোটেলে যেতে চাইলে ওয়েটার হিসেবে আপনাকে ভালো ইংলিশ জানতে হবে, দেখতে স্মার্ট হতে হবে এবং আপনি যখন আসবেন এখানে ইন্টারভিউ করতে সুন্দর মার্জিত পোশাক, সাদা শার্ট, কালো প্যান্ট পরে তারপরে অফিসে আসতে হবে। প্রিয় বন্ধুরা, যারা এই জর্দানে ফাইভ স্টার হোটেল ওয়েটার হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে $500 US। Duty হবে ইন্টারন্যাশনাল ল হিসেবে 8 ঘন্টা। যদি এর 1 মিনিটও বেশি করেন সেই এক মিনিটের টাকাও কিন্তু এই ফাইভ স্টার হোটেলে আপনাকে পে করবে। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু বেশ আপনারা যারা অনেকেই যারা জর্দানে গিয়েছেন বা যারা জানেন ফাইভ স্টার সম্বন্ধে, যদিও টাকা একটু খরচ বেশি করে যেতে হয়, আপনার এই টাকাটা উঠতে বেশি সময় লাগে না। সেজন্য বলবো যারা ফাইভ স্টার হোটেলে যেতে ইচ্ছুক এখনই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে, আমরা কিন্তু এখনই প্রতিদিন কিন্তু পাসপোর্ট জমা হচ্ছে। আগে যদি আসেন সেক্ষেত্রে আপনারটি আগেই মনে হয় গ্রহণযোগ্য হয়ে গেলে আপনার আমাদের আর পাসপোর্ট জমা নেবে না। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ফাইভ স্টার হোটেলে যেতে চান, আপনাদের অবশ্যই সিভি লাগবে এবং এমনি 3 স্টার 4 স্টার হোটেলে জব করেছেন এবং বাহিরে ফাইভ স্টার হোটেলে কাজ করে আসছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়সসীমা হচ্ছে 21 থেকে 40-এর মধ্যে। আপনারা যারা যেতে চান অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া যে একটি নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, আরেকটি হচ্ছে আমাদের যে জর্দানের যে কাজটি আছে সেটি হচ্ছে আপনার সুইং অপারেটর। সুইং অপারেটর হিসেবে যারা আপনারা জর্দানে যেতে চান, আপনারা যারা অনেকেই আছেন যে আপনারা সুইং অপারেটর জব খুঁজছেন, অনেকে ডিমান্ড খুঁজছেন, আপনারা পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো ভিসা বিডি অফিসে এসে অবশ্যই সাক্ষাৎ দিয়ে আপনি অবশ্যই যেতে পারবেন। আল্লাহ যদি সহায় থাকে আপনাদেরকে পাঠানো যাবে। এখানে ছেলে মেয়ে উভয় যেতে পারবেন গার্মেন্টসে। এখানে যদি কেউ গার্মেন্টসে যেতে চান, আমাদেরকে আমরা যারা অফিসিয়ালভাবে সরাসরি কোম্পানিতে আমরা পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে আপনাকে কাজের 3টি ভিডিও, 1.5 মিনিটের 1.5 মিনিটের 3টি ভিডিও আপনি কাজে যা করেন, যে কাজগুলি করেন সেই 1.5 মিনিটের ভিডিওটা নিয়ে আসবেন এবং সাথে পাসপোর্ট এবং ছবি নিয়ে আসতে হবে। এবং বাংলাদেশে কোনো গার্মেন্টসে যদি কাজ করে থাকেন, সেই গার্মেন্টসের একটি আপনার প্রত্যয়নপত্র যেটা আছে সেটা যদি থাকে সেটার জন্য ভালো হবে। প্রিয় বন্ধুরা, যারা জর্দানে সুইং অপারেটর যেতে চান, আপনারা যারা বিদেশে যেতে ইচ্ছুক জর্ডানে গার্মেন্টস সুপারভাইজার, গার্মেন্টসের কাজের হিসেবে, তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই যে আমাদের স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে যেতে পারেন এবং অফিসে এসে বিস্তারিত জেনে বুঝে তারপরে প্রবাসে যাবেন। প্রবাসে যাওয়ার আগে আপনাকে বুঝতে হবে যে আপনি কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, যে এটা এজেন্সির কোনো আরএল নাম্বার আছে কি না। যাদের আরএল নাম্বার নাই তাদের ব্যতীত কোনো প্রবাসে যাবেন না, তাহলে হয়তো বা প্রতারকের চক্করে পড়ে যেতে পারেন। সেই জন্য আপনাদের অনুরোধ করবো যাদের আরএল আছে তাদের মাধ্যমেই প্রবাসে যাবেন। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।